প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদে মটরশুঁটি দিয়ে পেঁয়াজের কলি টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ভেজে ভুনা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাঙ্গাস মাছ মটরশুঁটি রেসিপিটা কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। এভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন এবং পুরানো বন্ধুরা যারা আমার সাথে আছেন তারা এভাবে করে আমাকে সাপোর্ট করে যাবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে পাঙ্গাস মাছের রেসিপির জন্য কি কি উপকরণ লাগতেছে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে চার পিস পেঁয়াজ এবং পেঁয়াজ কলিও চার পিস নিয়েছি, মটরশুঁটি কিছু দুইটা নিয়েছি, টমেটো। আজকের আমার পাঙ্গাস মাছের রেসিপির জন্য এখানে পাঙ্গাস মাছটা দেখতেই পাচ্ছেন আমি লবণ দিয়ে ধুয়ে নেক্সটে আবার লবণ দিয়ে আর লেবুর রস সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি গরম পানিতে। এটা আধা ঘন্টার মতনই ভিজবে, তারপরে আমি উঠিয়ে নেব। তো এখন এগুলো কেটে নেব ধুয়ে। এই পর্যায়ে আমি প্রত্যেকটা সবজি ধুয়ে নিয়েছি।
হয়ে গেছে আমার রসুন, পেঁয়াজ, মটরশুঁটি এবং টমেটো, পেঁয়াজ কলি কুচানো। বন্ধুরা, আমি কিন্তু মাছটাকে ঘষে নিয়েছি যতটুকু পেরেছি। দেখতেই পাচ্ছেন অনেক কালো ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি টিপস আপনাদের বলে দিছি, পাঙ্গাস মাছ যদি সোডা দিয়ে ভিজিয়ে রাখেন লেবুর রস দিয়ে, তাহলে কিন্তু একদমই গন্ধ আসবে না। অবশ্যই আমার এই টিপসটা ফলো করবেন। লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর মাছ মাখানোর সময় একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া বেশি দেবেন, তাহলে মাছের ভাজলে কালারটা খুবই সুন্দর আসবে। হয়ে গেছে মাছটা মাখানো। যেহেতু পাঙ্গাস মাছ, যার জন্য আমি হলুদ মরিচ একটু বেশি দিয়েছি। এখন এটাকে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব ঘানে ভাঙা সরিষার তেল। আমি পুরো রেসিপিটাই সরিষার তেলে করব। আর সবসময় চেষ্টা করবেন পাঙ্গাস মাছটা সরিষার তেলে রান্না করার, তাহলে আরও বেশি টেস্ট ভালো আসে, গন্ধটা তো দূর হবেই। এখন মাছটা দিয়ে দেব। মাছটা হয়ে গেছে, এখন মাছটা আমি নামিয়ে নেব যেন না ভেঙে যায়। মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম কড়া করে। এটা খেতে কিন্তু খুব মজা লাগবে। এই পর্যায়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে পেঁয়াজটাকে বরাবরের মতো করে রান্নার উপযোগী যেভাবে হয় মশলা দেওয়ার জন্য সেটা করে নেব ভেজে। দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভরে ভরে এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা পেস্ট। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব এবং পানি দিয়ে কষিয়াবো। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নিচ্ছি, পানি দিয়ে তারপরেও কষাবো। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে কষিয়ে তারপর আবার পানি দিয়ে দেব, পানি দিয়ে কষাবো।
এটা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন কষিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরায় পানি দিয়ে কষিয়ে নিয়েছি, একদমই তেল উঠে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে দিয়েছি মটরশুঁটিটা। মটরশুঁটিটা কিছুক্ষণ কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই পর্যায়ে এখন দিয়ে দেব টমেটো আর পেঁয়াজ কলিটা। এটাকে আরেকটু কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, টমেটোর থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। আর পাঙ্গাস মাছ সবসময় এইভাবে যদি কষিয়ে কষিয়ে ভালো করে ভেজে রান্না করা হয় সেটা বেশি খেতে মজা লাগে। আর তাজা মাছটা মাখিয়ে রান্না করলেও সেটাও মজা লাগে। তো এটা বেশি একটু টেস্ট ভালো আসে। প্রত্যেকটা রান্নার আলাদা আলাদা টেস্ট। তো আজকে আমার মটরশুঁটি আর পেঁয়াজের কলি দিয়ে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। এই পর্যায়ে আমি পানি গরম করে রেখেছি, সেই পানিতে দিয়ে দেব। পানি বেশি দেব না, কারণ অতিরিক্ত ঝোল পাঙ্গাস মাছে একদমই ভালো লাগবে না খেতে। একটুকুই থাকবে। বলক চলে আসছে, যেহেতু আমি গরম পানি দিয়েছি। আমি চুলাটা একদমই লো করে দিয়েছি। এখন ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। মাছটা এখন দেখে নেব। একটু আমি এভাবে করে নেড়ে দেব। হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।